আমরা সকাল থেকে দাঁড়িয়ে আছি। নির্বাচন কমিশন কোথায়?
ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়েও মিলছে না বাস। পঞ্চাশ সিটের বাসে উঠেছেন সত্তর জন। ডিউটি বয়কটের হুমকি ভোট কর্মীদের। আপনাদের আরো একবার শোনাবো কি বলছেন তারা।
আমরা সকাল থেকে দাঁড়িয়ে আছি। নির্বাচন কমিশন কোথায়?
এই ছবি মালদহ কলেজ মাঠের। এই কলেজ মাঠেই ডিসিআরসি কেন্দ্র খোলা হয়েছে, আর সেই ডিসিআরসি কেন্দ্র থেকে ইভিএম এবং অন্যান্য সামগ্রী নিতে হাজির হয়েছিলেন ভোটকর্মীরা। কিন্তু অভিযোগ, ইভিএম এবং অন্যান্য সামগ্রী পেয়ে গেলেও নিজ নিজ ভোট কেন্দ্রে পৌঁছানোর জন্য কিন্তু ঠিক মতন গাড়ির ব্যবস্থা ছিল না। ফলে দীর্ঘক্ষণ বাসের জন্য অপেক্ষা করতে হয় ভোটকর্মীদের। আর এই গরমে দীর্ঘক্ষণ অপেক্ষার পর খুব স্বাভাবিকভাবেই রেগে আগুন হয়ে যান ভোটকর্মীদের একাংশ। অভিযোগ যে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলেও বাস মিলছে না। আর যে বাস দেওয়া হয়েছে সেই বাসে পঞ্চাশটি আসন রয়েছে, কিন্তু সত্তর জন ভোটকর্মী উঠেছেন। এইভাবে তাদেরকে নিয়ে যাওয়া হলে তারা যাবেন না, সাফ জানিয়ে দেন ভোটকর্মীরা। এমনই ছবি দেখা গিয়েছে মালদাহ কলেজ মাঠে।
সকাল থেকে দায়িত্বে আমরা সকাল থেকে দাঁড়িয়ে আছি। নির্বাচন কমিশন কোথায়?
ঘন্টা প্রায় হয়ে গেল দাঁড়িয়ে আছি, এতক্ষণ ধরে এত মানুষ বাইরে দাঁড়িয়ে আছে, চাঁচলের কোনো গাড়ি নাই।
কোনো কেউ কর্তৃপক্ষ কোনো দায়িত্ব
আমরা চাঁচলের গাড়ি শিওর করতে হবে এবং প্রত্যেকের জন্য প্রত্যেক ক্যান্ডিডেট।
ভোটকর্মী কি বলছেন শোনাবো।
এক দেড় ঘন্টা কোথায়?
দু ঘন্টা প্রায় হয়ে গেল দাঁড়িয়ে আছি, এতক্ষণ ধরে এত মানুষ বাইরে দাঁড়িয়ে আছে, চাঁচলের কোনো গাড়ি নাই।
কোনো কেউ কর্তৃপক্ষ কোনো দায়িত্ব নিচ্ছে না।
আমরা চাঁচলের গাড়ি শিওর করতে হবে এবং প্রত্যেকের জন্য প্রত্যেক ক্যান্ডিডেটের জন্য সিট চাই। সিট ছাড়া কেউ দাঁড়িয়ে একটা ক্যান্ডিডেটও যাবে না। আর যদি কিছুক্ষণের মধ্যে যদি গাড়ি না পায় কেউ ডিউটি যাবো না, ডিউটি বয়কট করবো, আমরা এখানে বসে থাকবো।
যার এখন গাড়ি নাই কই, আমরা এখানে বসে থাকবো।
একটা ইয়ার কি হচ্ছে নাকি? হ্যাঁ, তখন থেকে দাঁড়িয়ে আছি আমরা, সকাল থেকে দায়িত্বে।
প্রসঙ্গত, সাতই মে মঙ্গলবার তৃতীয় দফায় ভোট নেওয়া হবে মালদহ উত্তর ও মালদহ দক্ষিণ, মুর্শিদাবাদ ও জঙ্গিপুরে। মালদহ জেলায় দুটি জায়গায় খোলা হয়েছে ডিসিআরসি সেল, একটি মালদহ কলেজ মাঠ, অন্যটি পলিটেকনিক্যাল কলেজ মাঠ। স্বাভাবিকভাবেই সকাল থেকে সেখানে ভোট কর্মীরা ভিড় করেন। এরপর মালদহ কলেজ মাঠে ভোট সামগ্রী নিয়ে ভোট কর্মীরা বাসে করে দূর দূরান্তে যাওয়ার সময় বাস পাচ্ছেন না বলেই ক্ষোভ প্রকাশ করেন। ভোট কর্মীদের অভিযোগ, দু ঘন্টা ধরে ভোটের সামগ্রী নিয়ে তারা দাঁড়িয়ে থাকলেও তারা বাস পাচ্ছেন না। যাও বা বাস মিলছে, তাতে সিট সংখ্যার বেশি ভোট কর্মীরা উঠেছেন। এইভাবে গেলে তারা যেতে পারবেন না, ক্ষোভ প্রকাশ করেন তারা।
একটা ইয়ার কি হচ্ছে নাকি? হ্যাঁ, তখন থেকে দাঁড়িয়ে আছি আমরা, সকাল থেকে দায়িত্বে। চাঁচল সিদ্ধেশ্বরী এতক্ষণ ফাজলামি করছেন। কোনো গাড়ি নেই এখান থেকে। চাঁচল সিদ্ধেশ্বরী আমরা সকাল থেকে দাঁড়িয়ে আছি। ফাজলামি একটা। হ্যাঁ, নির্বাচন কমিশন কোথায়? কোথায়? নির্বাচন কই লোক কই?
আমরা সকাল থেকে ঘন্টা প্রায় হয়ে গেল দাঁড়িয়ে আছি, এতক্ষণ ধরে এত মানুষ বাইরে দাঁড়িয়ে আছে, চাঁচলের কোনো গাড়ি নাই।
কোনো কেউ কর্তৃপক্ষ কোনো দায়িত্ব নিচ্ছে না।
আমরা চাঁচলের গাড়ি শিওর করতে হবে এবং প্রত্যেকের জন্য।
এই নিয়ে আমার কলিগ মিল্টন পালের একটি রিপোর্ট দেখাবো।
তৃতীয় দফায় ভোট রয়েছে মালদা জেলায়। ইতিমধ্যে উত্তর এবং দক্ষিণ দুটি কেন্দ্র থেকে মালদার যে সমস্ত ইভিএম রয়েছে সেই সমস্ত ইভিএম দেওয়ার কাজ শুরু হয়েছে। ভোর রাত থেকেই মালদা কলেজ এবং মালদার পলিটেকনিক কলেজ এই দুটি কেন্দ্র থেকেই মূলত ভোটকর্মীরা আসছেন এবং সেখান থেকে তারা ইভিএম নিয়ে অন্যত্র যাচ্ছেন। কিন্তু ইতিমধ্যে সকালবেলায় আমরা দেখতে পেয়েছি যে বেশ কিছু ভোটকর্মী তারা চাঁচলে যাবেন এবং তারা অভিযোগ করছেন যে তার জন্য যে malda কলেজে এসেছিলেন এবং সেখান থেকে যে বাসগুলো ছাড়ার কথা এবং সেখান থেকে বাস নিয়ে তারা যাবেন চাঁচলে এবং সেখান থেকে ইভিএম নিয়ে তারা ভোট গ্রহণ কেন্দ্রে যাবেন। কিন্তু দেখা যায় যে দু ঘন্টার ওপরে তারা দাঁড়িয়ে থাকলেও কোনো বাস পাচ্ছে না। যদিও যে বাস পাওয়া যায়, যেগুলো বাস পাওয়া যাচ্ছে সেখানে আসন ক্যাপাসিটি রয়েছে পঞ্চাশ জন, অথচ সেখানে তো তোলা হচ্ছে সত্তর থেকে আশি জন। সেই কারণে এই বিভ্রাট তৈরি হয়েছে এবং যে সমস্ত ভোটকর্মীরা ভোট গ্রহণ কেন্দ্রে যাবেন তারা সাফ জানিয়ে দিয়েছেন যে তাদেরকে যদি পর্যাপ্ত বাস এবং যাওয়ার মতো পর্যাপ্ত ব্যবস্থা না করে তারা ভোট গ্রহণ কেন্দ্রে যাবেন না, এমনকি ভোট নিতেও যাবেন না, এইখানেই বসে থাকবেন। যদিও এই সমস্যার এখনও কোনো সমাধান হয়নি বলে জানা গিয়েছে এবং তারা চাইছে যে তারা পর্যাপ্ত বাস বাসে করে সেইখানে যাবেন, অর্থাৎ চাঁচলে যাবেন এবং সেখানে গিয়ে ইভিএম নেবেন এবং সেখান থেকে ইভিএম নিয়ে তারা ভোট গ্রহণ কেন্দ্রে যাবেন। কিন্তু দেখা গেছে যে যে বাসগুলো, সেই বাসগুলো এখনও পর্যন্ত তাদেরকে কোনো পরিষেবা দিচ্ছে না। ইতিমধ্যে প্রশাসনকে বিষয়টি অভিযোগ জানানো হয়েছে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি মালদা কলেজ মাঠ, অর্থাৎ এখানে উত্তর malda কেন্দ্রের যে সমস্ত ইভিএম, সেই সমস্ত ইভিএম দেওয়ার প্রক্রিয়া শুরু হবে। পাশাপাশি পলিটেকনিক কলেজ থেকেও যে দক্ষিণ malda কেন্দ্রের যে সমস্ত ভোট কর্মীরা আছে তারা সেখান থেকে ভোট ইভিএম নিয়ে তারা জেলার বিভিন্ন প্রান্তে যাবেন। কিন্তু এই মুহূর্তে দেখো আমরা দেখাবো যে আমরা উত্তর malda কেন্দ্রে রয়েছি, ইভিএম দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে এবং পাশাপাশি যে সমস্ত ভোট কর্মীরা রয়েছেন এবং যে তারাও সেই ভোট গ্রহণ কেন্দ্রে যাওয়ার জন্য সেই ইভিএমগুলো নিচ্ছেন। এবং পরিষ্কার দেখো আমরা দেখাচ্ছি যে যে ইভিএমগুলো রয়েছে সেই ইভিএমগুলো দেওয়ার প্রক্রিয়াও ইতিমধ্যে শুরু করা হয়েছে। পাশাপাশি যে মেডিকেল টিম, সেই মেডিকেল টিম রয়েছে সেখান থেকে মেডিকেল কিটও তাদেরকে দেওয়া হচ্ছে। এমনকি তারা যে সেখানে যে পর্যাপ্ত জল, সেই জলের ব্যবস্থা প্রশাসনের তরফ থেকে করা হয়েছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সমস্ত ভোটকর্মী রয়েছে, দেখো এখনো পর্যন্ত ভোটকর্মীরা এখানে বসে রয়েছেন এবং বেশিরভাগই ইভিএম দেওয়ার প্রক্রিয়া শুরু হলেও তারা এখনো নেননি। কিন্তু এই ইভিএম তারা নেবেন এবং তারা ভোট গ্রহণ করতে দেবেন। কিন্তু আমরা দেখি দেখতে পাচ্ছি যে এই ভোট কর্মীরা তারা একটা অভিযোগও করেছেন যে সকালের দিকে নাকি বাস পাওয়া যাচ্ছিল না, কিন্তু এখনো পর্যন্ত সেই বাস সমস্যার সমাধান হয়নি। স্বাভাবিকভাবে ভোট কর্মীরা স্তম্ভিত হয়েছে, তারা সঠিক সময়ে পৌঁছাতে পারবে কিনা সেটা নিয়েও তাদের মধ্যে একটা ক্ষোভের সঞ্চার হয়েছে।
একটা ইয়ার কি হচ্ছে নাকি? হ্যাঁ, তখন থেকে দাঁড়িয়ে আছি আমরা, সকাল থেকে দায়িত্বে। চারশো শীত এত করে
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করতে ভুলবেন না হোয়াটসঅ্যাপ চ্যানেলও।